নমস্কার, জয় মা ভবতারিণী। আমরা নিয়ে চলে এসেছি সতেরো থেকে একুশে নভেম্বর অবধি সাপ্তাহিক রাশিফল। এবং অতি অবশ্যইভাবে এখন অবধি যারা আপনাদের এই চ্যানেল অ্যাস্ট্রো শ্রী সৌরভকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যইভাবে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, তাতে আমার দেওয়া ভিডিও আপনাদের এই চ্যানেলে সবার আগে পৌঁছে যাবে। শুরু করব আমরা মেষ রাশি নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে শনি অলরেডি বক্রি থেকে মার্গী হয়েছে। এবার কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে আপনাদের ওভারঅল অর্থনৈতিক উন্নতিকে একটা ভালো জায়গাতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, কর্মস্থান এবং কর্মক্ষেত্র একটা সুন্দর পরিবেশ আপনি দেখতে পারবেন। শুধু দরকার নিজস্ব প্রচেষ্টা। এই পৃথিবীতে আপনি যত পুজো পাঠ করুন, আপনি যতই পাথর কবচ পড়ুন, আপনি যতই ছোট বড় বিখ্যাত অবিখ্যাত জ্যোতিষীদের পরামর্শ নিন না কেন, যদি কর্মের জায়গাটা, যদি আপনার চেষ্টা চরিত্র সঠিক না থাকে, দেন কোনোভাবেই জ্যোতিষ শাস্ত্র আপনাকে সাহায্য করতে পারবে না। আমি সব রাশি লগ্নের ক্ষেত্রে কথাটা কিন্তু বলছি, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। পাথর পরে, কবচ পরে, ঘরে পুজো পাঠ করে বাড়িতে বসে থাকবো, নিজের কাজের দিকে ফোকাস করব না, নিজের কর্মের দিকে নিষ্ঠাবান হব না, তাহলে কখনোই সেরূপ কর্ম আপনাকে, আমাকে, আমাদেরকে প্রত্যেককে সাফল্য দিতে পারবে না। আমরা সঠিকভাবে যদি কর্মের চেষ্টা করি এবং ভাগ্যের কিছু প্রবলেম থাকলে, জীবনের উন্নতি ব্যাহত হলে, সেক্ষেত্রে সঠিক জ্যোতিষী এবং সেই সঠিক জ্যোতিষীর সঠিক প্রতিকার প্রতিবিধান গাইডলাইন আপনাদের, আমাদের প্রত্যেককে জীবনে উন্নতি দিতে পারে এবং দেয়ও। কারণ সমাজে খারাপ astrologer, ফেক যেরকম আছে, বহু শিক্ষিত astrologer ও রয়েছে যারা প্রপার ভাবে আপনাদেরকে, আমাদেরকে, আমাদের প্রত্যেককে গাইড করতে পারে, যারা জ্যোতিষের সঠিক জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে চায়। কথাটা সবাই মাথায় রাখবেন। মেষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে একটা সুইটেবল অবস্থান থাকবে। আপনাদের দাম্পত্য জীবনের জায়গাটা ভালো। কিছু কেনা বিক্রির জন্য সপ্তাহটা কিন্তু শুভ। বাড়ি তৈরির সিদ্ধান্ত বা বাড়ি তৈরির কাজ আপনি করতে পারেন এই সপ্তাহ থেকেই, তবে আকস্মিকভাবে ব্যয় বৃদ্ধি এই সপ্তাহে। এবার দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছে তাদের পড়াশোনার ক্ষেত্র যথেষ্ট শুভ। তাদের বিয়ে এবং প্রেমজ সম্পর্ক কিন্তু ভালো দেখাচ্ছে। বিয়ের প্রস্তাব বা প্রেম প্রস্তাবের ক্ষেত্রে সপ্তাহটা শুভ নয়। খরচ বৃদ্ধি হলেও অর্থ প্রাপ্তির কিন্তু যোগ রয়েছে এবং আকস্মিকভাবে বেশ কিছু আটকে থাকা কাজ কিন্তু এই সপ্তাহে উদ্ধার হবার একটা চান্স রয়েছে বৃষ রাশি। এবার আমরা দেখব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু পারিবারিক ক্ষেত্রে সমস্যা থাকবে, শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব একটা পজিটিভ আমি অন্তত পাচ্ছি না। এবং তার পাশাপাশি মিথুন রাশির কিন্তু অবশ্যইভাবে যে সব থেকে গুরুত্বপূর্ণ দিক এই সপ্তাহে কিন্তু আপনি চাকরি করুন, আপনি ব্যবসা করুন, কাজের ক্ষেত্রে আপনার নাম, আপনার ভাবমূর্তি উজ্জ্বল হবে এবং সেখান থেকে একটা যথেষ্ট অর্থ গেনের মতন একটা কিন্তু জায়গা এই সপ্তাহে কিন্তু তৈরি হচ্ছে মিথুন রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখব কর্কট রাশি। কর্কট রাশির নতুন ব্যবসা শুরু করার জন্য সপ্তাহটা শুভ, তবে চাকরি চেঞ্জ করার জন্য সপ্তাহটা শুভ নয়। যারা প্রমোশনের জন্য চেষ্টা করছেন, বাড়ির কাছাকাছি আসতে চাইছেন, তাদের জন্য শুভ। যারা প্রমোশন নিয়ে বাইরে যেতে চাইছেন তাদের জন্য শুভ নয় এই সপ্তাহটা। আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে কোন আইনি এলিগেশন মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন, কোনো বিতর্কে জড়াবেন না। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছে, ব্যথা বেদনাজনিত রোগী কিন্তু ব্যথা বেদনাজনিত সমস্যায় কিন্তু আপনি কষ্ট পেতে পারেন এই সপ্তাহে যদি আপনার কর্কট রাশি হয়ে থাকে। এবার আমরা দেখব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির উন্নতির জায়গাটা সপ্তাহে থাকছে না, চাপ থাকবে, মানসিক হতাশা থাকবে, বেকারদের কর্মের প্রাপ্তিযোগের জায়গাটা নেই, উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো না, পড়াশোনার ক্ষেত্রে বিশেষ করে মনোসংযোগ দেওয়াটা কিন্তু একান্ত জরুরি। সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, নিজের মেজাজকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন সিংহ রাশির জাতক জাতিকারা। কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে সপ্তাহটায় প্রাপ্তিযোগ রয়েছে, কর্মক্ষেত্রে ভালো উন্নতি, ভালো ডেভেলপমেন্টের একটা জায়গা রয়েছে। পাউসের সাথে বিতর্ক এবং পাউসের শরীর নিয়ে আপনার দুশ্চিন্তা বা আপনাকে ভুগতে হতে পারে, সেই বিষয়ে কনসিয়াস থাকুন। বাড়ির গুরুজন স্থানীয় ব্যক্তির সাথে কিন্তু মতবিরোধ লক্ষ্য করতে পারছি এই সপ্তাহের কন্যা রাশির অ্যাসপেক্টে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু শনির এই মার্গী প্রভাব চাপকে কমাবে, নতুন প্রেমের সংযোগ ঘটতে পারে, পূর্ণ প্রেম জোড়া লাগতে পারে, সঠিক হতে পারে। কর্মক্ষেত্রে আর্থিক উন্নতি রয়েছে, কাজের পরিবেশ আপনার পক্ষে থাকবে, তবে খরচকে লাগাম টানার পরামর্শ আমি দেব, যেখানে যে খরচাগুলো করলে নয় সেটা বুঝে শুনে করুন সমস্ত তুলা রাশির জাতক এবং জাতিকারা। এবার আমরা দেখব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দীর্ঘদিনের কোন ইচ্ছে পূরণ করতে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। প্রেমজ সম্পর্ক শুভ, প্রেম প্রস্তাবের ক্ষেত্রে সপ্তাহটা ভালো, দাম্পত্য জীবনের স্থিতিশীলতা কিন্তু বজায় থাকবে, রোজগার বাড়বে, তবে ক্লান্তকর সপ্তাহ হতে চলছে। কাজের পরিবেশ আপনাকে আপসেট করলেও অর্থ যোগান কিন্তু এই সপ্তাহে থাকবে এবং খুব গুরুত্বপূর্ণ যেটা দীর্ঘদিনের কোন ইচ্ছে পূরণ, আপনি যদি সঠিক প্ল্যানিং করে এগোন অবশ্যই ভাবে কিন্তু এই সপ্তাহটা একটা প্লাস সপ্তাহ আপনার আটকে থাকা কাজ উদ্ধার হবার ক্ষেত্রে। বোন দিদিদের সাথে সম্পর্কের জায়গাটা ভালো নয়, ভাতৃস্থানীয় সম্পর্কের ক্ষেত্রে কিছু জটিলতা তৈরি হতে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে প্রাপ্তিযোগ্য রয়েছে, কর্মক্ষেত্র ভালো, আপনার শারীরিক ক্ষেত্রে বেশ কিছু ভোগান্তি কিন্তু সপ্তাহ অপেক্ষা করছে।
মায়ের সাথে বিরোধ এবং মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা হতে পারে। সন্তানের জন্য গর্বিত, এডুকেশনের জায়গাটা ভালো, কর্মপ্রাপ্তি এবং কাজের অগ্রগতির ক্ষেত্রে ভালো, অংশীদারি ব্যবসা ভালো, বিজনেসের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার জন্য সপ্তাহে বুধবার এবং শুক্রবারটা অত্যন্ত শুভ এই সপ্তাহের অবশ্যইভাবে ধনুরাশির অ্যাসপেক্টে। এবং অবশ্যইভাবে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, এই সপ্তাহে না তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নিতে যাবেন না। এবার আমরা দেখব মকর রাশি। মকর রাশির যেটা শুভ সংবাদ, আগামী থার্টিথ অফ মার্চ দু হাজার পঁচিশ সাড়ে সাতি শেষ হচ্ছে, তারপর একটা ভালো দিক আপনি পেতেই পারেন যদি ভালো দশা অন্তর্দশা আপনার জন্মকুণ্ডলিতে চলে থাকে। অবশ্যই সেক্ষেত্রে পুরো জন্মছক অ্যানালাইসিস করার দরকার রয়েছে। মকরের সাড়ে সাতি শেষ হচ্ছে, এটা একটা ওভারঅল প্রেডিকশন, ওভারঅল আলোচনা। এই সপ্তাহে আর্থিক ভাগ্য ভালো হবে, অর্থ সেভিংস আপনি করতে পারবেন। তবে কোনো কিছু কেনার ক্ষেত্রে বা কোনো কোনো অর্থ ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে অবশ্যইভাবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ গ্রহণ করুন, না ক্ষেত্রে সেটা ভুল হতে পারে। মকর রাশির ক্ষেত্রে সম্পর্ক ভালো, দূরের ভ্রমণের যোগ রয়েছে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে মকর রাশির। এবার দেখবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে দূরের যোগাযোগ শুভ নয়, আর্থিক ভাগ্য ভালো, প্রেমজ সম্পর্ক এবং দাম্পত্য জীবনের জায়গাটা কিন্তু যথেষ্ট পজিটিভ হবে বলেই আমার বিশ্বাস এবং আমার ধারণা, যা ট্রানজিট পার্টের ট্রানজিটগুলো হয়ে রয়েছে মেজর প্ল্যানেটগুলোর, এবং তার মধ্যে অবশ্যই আপনাদের যে রাশির অধিপতি সে অলরেডি কিন্তু মার্গী মোশনে এসে ফিরে গেছে, এটা একটা প্লাস পয়েন্ট। এডুকেশন ভালো থাকছে, চাকরি পরীক্ষা সাফল্য পাওয়াটা আশা করা যায় কুম্ভ রাশির। এবার আমরা দেখে নেব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে অবশ্যইভাবে অর্থনৈতিক চাপ থাকলেও সপ্তাহের মধ্যভাগে সেই চাপ কমবে। মীন রাশির অ্যাসপেক্টে আপনি গুরুজন এবং ফ্রেন্ডসদের পূর্ণ সহযোগিতা পাবেন, ভ্রমণের যোগ রয়েছে, তাড়াহুড়ো করে কোনো আর্থিক ডিসিশন নেবেন না। কেনা বেচার ক্ষেত্রে সপ্তাহটা ভালো, অর্থ খরচ হলেও টাকার ফ্লোটা ঠিকঠাকই থাকবে বলেই আমার বিশ্বাস। তবে মীন রাশির বিশেষ সতর্কতা বলে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন এই সপ্তাহে অবশ্যইভাবে কোনো বড় কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিংবা কাউকে বড় কিছু টাকা পয়সা ধার দেওয়ার ক্ষেত্রে অবশ্যইভাবে প্রমাণ সাপেক্ষে এবং পরীক্ষা নিরীক্ষা করে সেই জায়গাগুলো দেওয়ার। এডুকেশনের জায়গাটা অ্যাভারেজ দেখাচ্ছে, উচ্চশিক্ষার জায়গাটা ভালো মীন রাশির এই সপ্তাহে। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যইভাবে করুন, কমেন্ট করুন কি জানতে চান। নমস্কার।